আজকের প্রভাত শুরু করব sri Thakur ও শ্রী মায়ের কথা দিয়ে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এর সাথে আমি আজকে বলে দেব যে আমি কোথা থেকে এই গল্পগুলো বলেছি। আজকের গল্পগুলো আমাকে অন্য দিন অনেকেই কমেন্ট বা মেসেজ করে জানতে চান যে আমি বিভিন্ন গল্পগুলো কোথা থেকে বলি। তো আমার সোর্স এক এক দিন এক এক রকম হয়, যেই গল্প আমার ভালো লাগে। তো আজকের আমি যে গল্পটা বলছি সেটা আমি বলবো শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা নম্বর 1107, 1108 এবং 1109। মোট তিনটে পৃষ্ঠা থেকে আমি আজকে গল্পগুলো বলছি। শীতকালের বেলা ছোট হয়ে এসেছে। জয়রামবাটি পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। হাড় কাঁপানো শীত পড়েছে। মাথায় মাঙ্কি ক্যাপ, গলায় কমফোর্টার আর সর্বাঙ্গে শাল জড়িয়ে আমি যখন সন্ধ্যের অন্ধকারে জয়রামবাটিতে মায়ের বাড়িতে গিয়ে হাজির হলাম, তখন হঠাৎ আমায় দেখে চেনার কোনো উপায় ছিল না যে আমি রাজেন দত্ত। মা বসে আছেন একটি চৌকিতে পূর্ব দিকে মুখ করে। সামনে পেছনে আশেপাশে এক দল ভক্ত মেয়ে পুরুষ। এবার মঠে পৌঁছেই মাকে প্রণাম করলাম না, এমনকি মায়ের সামনে গিয়েও দাঁড়ালাম না। মাথায় এক দুর্বুদ্ধি এসেছিল, মাকে পরীক্ষা করব। শুধু তাই নয়, গত রাত্রে মাকে যে স্বপ্নে দেখেছিলাম সেটা নিছক আমার মনের বিকার কি না তাও পরীক্ষা করব। আরও 10 জন লোকের সঙ্গে আমি মায়ের পেছনের দিকে বেশ খানিকটা দূরে গিয়ে বসলাম। সেখান থেকে শুনতে পেলাম একজন ভক্ত বলছেন, একটা গান হলে ভালো হতো। একজন সাধু বললেন, কে আর গাইবে, রাজেন দত্ত থাকলে গাইত। মা বলে উঠলেন, রাজন এসেছে, পেছনে বসে আছে, ডেকে নিয়ে এসো, গান গাইবে। মায়ের কাটা কাটা কথাগুলো আমার কানে এক একটা তীরের মতো এসে বিঁধতে লাগলো। আমি একদিকে যেমন বিস্ময়ে হতবাক হয়ে গেলাম, তেমনই আর একদিকে লজ্জায় মরে যেতে লাগলাম। কেউ আমাকে ডাকার আগেই ছুটে গিয়ে দাঁড়ালাম মায়ের সামনে। দুটি পায়ে হাত বুলিয়ে প্রণাম করে হাত জোড় করে বললাম, আমায় ক্ষমা করো মা। মায়ের সঙ্গে আমি তুমি করেই কথা বলতাম। আমার চিবুকে হাত দিয়ে মিষ্টি হাসি হেসে মা বললেন, কই দোক্তা দে। আবার মাথায় দুর্বুদ্ধি, বলে ফেললাম, এবার তাড়াতাড়িতে দোক্তা আনতে ভুলে গেছি। কৌতুক ভরা দুটি চোখে মা আমার মুখের দিকে তাকিয়ে বললেন, তোর বাঁ দিকের পকেটে দোক্তা আছে, দে বাবা দে। আমার সর্বাঙ্গ তখন কাঁপছে। একবার মনে হচ্ছে কি মূর্খ আমি, কার সঙ্গে ছলনা করছি। আবার মনে হচ্ছে আমি ধন্য, স্বয়ং জগন্মাতা আমার সঙ্গে লীলা করছেন। বাঁদিকের পকেট থেকে দোক্তার প্যাকেটগুলো কম্পিত হাতে বের করলাম, করে মায়ের হাতে দিলাম। মা খুশি হয়ে বললেন, বেঁচে থাক বাবা, নে একটা গান শোনা দেখি।
সেদিন একটার পর একটা গান গেয়েছিলাম, কতগুলো গান গেয়েছি তা মনে নেই ঠিক। আমার গানেই যেন সেদিন মায়ের তিথি পুজো সম্পন্ন হয়েছিল। ধন্য আমি, ধন্য আমার মনুষ্য জন্ম, ধন্য মা। সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় sri Thakur এর জয়। এর পরের দিন সকাল 6টায় আবার এরকমই কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।